আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস আমার, আজকে অনেক দিন পরে আবার রান্না করতে আসলাম। আমার বাসায় আজকে মুরগি রান্না করব। এই যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম আগে, সাথে আবার একটু হালকা একটু সরষা তেল মিক্স করবো, আপনাদের দেখাচ্ছি। সাথে একটু সরষা তেল মিক্স করতেছি। সরষা তেল আর সয়াবিন তেল মিক্স করে রান্না করবো মুরগির মাংস। দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। এ বাবা অনেক শব্দ, হালকা একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই যে আমার বাসায় আগে আদা বাটা এই যে করা থাকে, এই যে আদা বাটা, এই আদা বাটা দিয়ে দিচ্ছি। দেশি মুরগি রান্না করবো, এই যে মুরগি রেডি করা আছে অলরেডি। এখন মুরগির মাংসটা রান্না করব। আজকে আমার বিয়ে বাড়িতে যাব, ছেলের শ্বশুরবাড়ি, বউ গেছে শ্বশুর বাড়িতে, তার বাপের বাড়িতে গেছে। এখন আমাকে এবং ছেলেকে দাওয়াত করছে, পুরো ফ্যামিলিকে দাওয়াত করছে। পুরো ফ্যামিলি তো যাবে না, আমি আর ছেলে যাবো। সাথে একটু দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। কষাতে থাকবো মশলাটা। তারপর পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এই যে এখন দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর যেহেতু একটু ঝাল খাবো হালকা, দেশি মুরগি, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দেবো, 2 চা চামচ। তো ঝাল না দিলে ভালো লাগবে না। আর এই যে এখানে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এই হচ্ছে আমার আপাতত এই মশলা দিয়ে কষাবো। জানি না, আমি রান্না করি আমার মতো করে, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ধরনের রান্না করে, সবার রান্না তো আর একরকম হয় না। সাথে একটু হালকা পরিমাণ মতো পানিটা দিচ্ছি যাতে মশলাটা কষানো যায়। এই যে মশলাটা কষানো হয়ে গেল, কষাচ্ছি।
এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আজানও দিয়ে দিচ্ছে অলরেডি, আল্লাহ একটার আজান। এখন দিয়ে দিব আমি মুরগির মাংসটা। এই যে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এটা কষাবো, কষায় তারপরে পানি টানি দিয়ে দিতে হবে। মুরগির রান্না তো বেশি একটা কঠিন না। এই যে এখন দেখেন যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে দেব, সাথে একটু আলু দিয়ে দিচ্ছি। একটু আলু মাংস আলু দিয়ে দিলাম, একটু মুরগিতে আলু দিলে আরো ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে দেবো। ঢেকে দিলাম, এখন হতে থাকবে। মুরগির মাংস প্রায় কষানো আমার হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন তো। এখন আমি পানি টানি দিয়ে দিব। আজকে বেড়াতে যাবো দেখে এই জন্য মানে রান্না করে রেখে যেতে হইতেছে। এখন আমি তরকারিটার মধ্যে একটু জিরার ফাঁকি দিয়ে দিব, তাহলে আমার তরকারি পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। জিরার ফাঁকিটা একটু স্বাদের জন্য দেয় মানুষের, গ্রানটা বলার কি জন্য। এই যে দিয়ে দিলাম জিরার ফাঁকি। এখন এই যে নেড়ে ছেড়ে দিব। তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না প্রায় শেষ। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। জানি না, এক একজনের রান্না এক এক রকম। এই আপনারা বলবেন আমাকে কীরকম রান্না।